হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। এখন দুয়ারে সরকারে স্বাস্থ্যসাথীর ফর্ম ফিল আপ চলছে। তা আপনার এই ফর্মটা কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে সেটা আজকে আমি ভিডিওতে জানাবো। তো দেরি না করে আমরা এই ফর্মটা সম্বন্ধে প্রথমে জানি কী কী লাগবে না লাগবে। এখানে ডিস্ট্রিক্ট, এখানে আপনার ডিস্ট্রিক্টের নামটা লিখবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি, যদি ব্লক আন্ডারে থাকেন তো ব্লক, না হলে মিউনিসিপ্যালিটি। এখানে পঞ্চায়েতের নাম, আপনার গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রামের নাম, এখানে আপনার লাগবে ভিলেজের নাম, পোস্ট, থানা কোথায়, জেলা, পিনকোড, এগুলো আপনার এখানে লিখে দেবেন এই বক্সটাতে। তারপরে এখানে আপনার যে আবেদনটি আপনি করছেন, যে আবেদন করছে তার এখানে নাম লিখতে হবে, আবেদনকারীর এখানে বাবার নাম। এখানে আপনাকে বলা হচ্ছে, গভর্নমেন্ট থেকে আপনি কোনো ইন্স্যুরেন্স যদি পান, ইন্স্যুরেন্স, তাহলে আপনাকে ইয়েস করতে হবে, না হলে নো। ঘরের কোনো মেম্বার যদি মেডিকেল ফেসিলিটি পায় সরকার থেকে তাহলে ইয়েস করবেন, না হলে নয়। ইউআর নম্বর, এখানে আপনাকে বলছে আপনার প্যান কার্ডের নম্বরটি আপনাকে এখানে দিতে পড়ছে। যদি আপনার প্যান কার্ড করা না থাকে তাহলে আপনার আগে করে নেবেন। আর এখানে আপনার অ্যাপ্লিকেশন নম্বর যেটা বলছে সেটা আপনাকে কোনো কিছু করার দরকার নেই, সেটা আপনাকে দুয়ারে সরকারে বসিয়ে দেবে। এখানে আপনার বাড়িতে কতজন মেম্বারের নাম অ্যাড করতে চাইছেন সেই ডিটেলসগুলো আপনাকে বসাতে হবে। এখানে 1 নম্বর, 2 নম্বর, 10 তক আপনার সিরিয়াল নম্বর দেওয়া আছে। এখানে মেম্বার আপনার প্রথমে নিজের নামটা লিখতে হবে যে আবেদন করছে, মেন না ফিমেল। এখানে আপনার বয়স, আপনার রিলেশন মানে আবেদনকারীর সাথে আপনার কিছু এখানে সেলফ লিখবেন, যদি আপনি হন তাহলে সেলফ। মোবাইল নম্বর, খাদ্যসাথী নম্বর, আধার কার্ড। পরিবার সেই সকল সদস্যের নাম লিখুন যাদের নাম নথিভুক্ত করতে হবে। এখানে আপনার নাম লিখলেন, তারপরে আপনাদের মেম্বারের যতগুলি লোক আছে সবার এখানে পরপর নাম লিখে দিবেন। আর মেন না ফিমেল, মেয়ে না ছেলে সব এখানে লিখতে হবে। এখানে বয়সটা লিখতে হবে। রিলিজন, আপনার আবেদনকারীর সাথে কার কী রিলিজন সেটা লিখতে হবে, সম্পর্কটা। Mobile number, ration card number, Aadhaar card number. এখানে যার নাম দেবেন তার এখানে রেশন কার্ড নম্বর লাগবে, আধার কার্ড নম্বর লাগবে। এখানে আপনার জমা লাগবে সে অফিসারের এখানে সই লাগবে, এখানে আপনার সই লাগবে। নিচে আর কিছু করার দরকার নেই। আর কী কী ডকুমেন্টস লাগবে সেটা হলো আপনাদেরকে বলে দিচ্ছি আমি।
আপনার এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card xerox, Khadya Sathi ration card xerox, একটা চালু মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, আর ভোটার কার্ড জেরক্স। এখানে আর কিছু লাগবে না। আর আপনার যেটা ফটো থাকে ওটা আপনাকে ওখানেই ওরা তুলে নেবে মোবাইল থেকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাতে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কোনো অসুবিধা থাকলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।